অ অয়ে অলি নাচে ফুলে ফুলে।
অ অয়ে অলি নাচে ফুলে ফুলে।
আ আয়ে আম ফলেছে গাছের ডালে।
আ আয়ে আম ফলেছে গাছের ডালে।
হস্যই হস্যয়ে ঈদের খুশি সবাই মিলে।
হর্ষই হর্ষইয়ে ঈদের খুশি সবাই মিলে।
দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি শিকার ধরে।
দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি শিকার ধরে।
হর্ষৌ হর্ষৌয়ে উট চলেছে মরুর দেশে।
হর্ষ হর্ষৌয়ে উট চলেছে মরুর দেশে।
দীর্ঘ দীর্ঘয়ে উষার কিরণ রাতের শেষে।
দীর্ঘ দীর্ঘয়ে উষার কিরণ রাতের শেষে।
রি রিতে ঋষি মশাই করেন পূজা।
রি রিতে ঋষিমশাই করেন পূজা।
এ এতে এক্কা গাড়ি চড়ে মজা।
এ এতে এক্কা গাড়ি চড়ে মজা।
ওই ওইতে ঐরাবত ওই নাচের তালে।
ওই ওইতে ঐরাবতই নাচের তালে।
ও ওতে ওরাং ওটাং গাছের ডালে।
ও ওতে ওরাং ওটাং গাছের ডালে।
ও ঔতে ঔষধ খেলে অসুখ সারে।
ঔ ঔতে ঔষধ খেলে অসুখ সারে।